Good morning everyone, welcome back to my channel. আমি মৌ, আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কি বলি বলো তো, নিজের অবস্থায় খুব খারাপ, তাই ভালো খারাপ আর কিছু বলতেই পারছি না। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা কী হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কাল রাত্রেবেলা তো একদম ঘুমাতে পারিনি, এইদিকের নাকটা পুরো বন্ধ। কী করে ঠান্ডাটা লাগলো বুঝতে পারছি না, এত জোর। আর ঠোঁটগুলো শুকিয়ে গেছে, নাকে নিঃশ্বাস নিতে পারছি না, দাঁতের গোড়াগুলো প্রচণ্ড ব্যথা করছিলো কাল রাত্রেবেলা। তোমার দাদাভাই বলছে ঠান্ডা জলে স্নান করেছো, ঠান্ডা জলে তো স্নান করিনি, মিশিয়েছি, তাও কী করে হলো বুঝতে পারছি না। তাই একটু চা নিয়ে বসেছি। রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, আর একটু সামান্য একটু বাকি আছে। আবার এই রাতের জন্য মাংস এনেছে, এখন আর করবো না, সেই রাত্রেবেলাতেই করবো, এখন আর ভালো লাগছে না। আর এখন অনেক কিছু রান্নাও হয়ে গেছে, তাই এখন আর মাংসটা করবো না। ছেলেটারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার সাথে আমারও। এই ঠান্ডা গরম সময়টা না সব থেকে খারাপ, শীত পড়ার সময়টা আর এক শীত যাওয়ার সময়টা, এই দুটো সময় কিন্তু খুব ভোগায় মানুষকে। আর এমন অভ্যাস খারাপ যে সোয়েটার পরবো, সোয়েটার পরে থাকতে পারি না, সোয়েটার কি চাদর, চাদর তো গায়ে দিয়ে কাজ করতেই পারি না। তাই সোয়েটারটা যখন একটু শীত পড়ে তখন সোয়েটারটা, না হলে হাউস কোট এখন রাখতে পারছি না গায়ে, আর এই ঠান্ডা লেগে যাচ্ছে। অনেকদিন পর এরকম জোর ঠান্ডাটা লেগে গেছে। তবে কালকের থেকে একটু ভালো আছে, কেননা কাল রাতেরবেলা কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো আমার সয়াবিনের তরকারি, মশলা কষে নিয়েছি, আর এই ভাজা সয়াবিনটার আলুটা দিয়ে দিলাম। একটু কষে নেবো, তারপর আবার জল দিয়ে দেবো। আর ওই সয়াবিনের তরকারিতে আমি যেটা একটা মশলাটা মানে একটু কাসুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, ওই ড্রাই রোস্ট করা মেথিটাই আমি কিন্তু দিয়ে দেবো একটু। ওটা আলুর দমে, তারপরে সয়াবিনের তরকারিতে দিলে খুব ভালো লাগে খেতে। কেন আমি বাইরের যে প্যাকেট মশলাগুলো হয় না, আমি একদম ব্যবহার করতে চাই না, একদমই ভালো লাগে না আমার ওই প্যাকেট মশলাগুলো। তাই আমি ওই ঘরের আদা রসুন টাটকা বেটে দিই, ওতেই মনে হয় যেন রান্নার স্বাদটা আসে। অনেকে হয় না, অনেক দুদিন তিন দিন দিয়ে ফ্রিজে আদা রসুন বেটে রেখে দেয়, তারপর সেটা রান্না আমি একদম খেতে পারি না ওটা, মানে মশলার বিচ্ছিরি গন্ধ লাগে ওটা। অল্প একটু আদা, অল্প একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবে, দেখবে সে রান্না খেতে বেশি ভালো লাগে। কারণ ওই দুদিন তিন দিন দিয়ে ফ্রিজে আদা রসুন পেঁয়াজ বেটে তারপর সেটা রান্না করা। স্নান করেছি, এখনও কিন্তু জামা কাপড় মেলা হয়নি। এই সয়াবিনের তরকারিটা বসিয়ে নিয়ে চাটা খাবো, তারপর জামা কাপড়টা মেলে আসবো। বাবার জন্য একটু পোস্ত বাটা হয়েছে, এই পোস্তটাকেও একটু ভাবছি ইয়ে করে দেবো, বাটি পোস্তর মতন করে দেবো। লবণটা দিয়ে দিই। আখের গুড়টা শেষ হয়ে গেছে, তাই সামান্য একটু চিনি দেবো, তা নাহলে আমি আখের গুড় দিয়ে রান্না করি। এবার ঢাকা দিয়ে দেবো। কালকের ডাল আছে, ডালটাই ভাবছি গরম করে নেবো, আজ আর ডাল করবো না, কারণ অনেক কিছু রান্না হয়েছে। ফুলকপি ভাজা, আমের চাটনি আছে কালকে, শাকের চচ্চড়ি হয়েছে, সয়াবিনের তরকারি, একটু বাবার পোস্ত, বাবার ডিম সেদ্ধ করবো। আজ আর ডাল করবো না, যে ডালটা আছে ওই দিয়েই হয়ে যাবে। আমার তো কিছু খেতেই ইচ্ছা করছে না, নুন ঝাল নুন ঝাল খেতে ইচ্ছা করছে, একটু কষা কষা মাংস খেতে ইচ্ছা যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। আজ এই কদিন দিই না রাতেরবেলা একদম ঘুম হচ্ছে না, চোখের গোড়াগুলো কেমন কালো হয়ে গেছে।
একটার একটা ঘটনা ঘটছে আর রাতেরবেলা ঘুম হচ্ছে না। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হবে। জানি না দুপুরে খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, চেষ্টা করবো, তা না হলে একেবারে রাত্রেবেলা দেখা করবো। টাটা।